তোমার মাইয়া আমার কারণ তোমার মাইয়ার মোবাইলে মাসে খরচ দশ হাজার আমার পোলার মাসে মোবাইলে খরচ আছে বিশ হাজার কারণ তোমার মাইয়া বিস্তর যায় আমার পোলা করে কথা ঠিক কিনে বলেন এই অহংকার সমাজের একটা ভয়ঙ্কর জিনিস আরো একটা ভয়ঙ্কর জিনিস হইল টাচ মোবাইল এই টাচ মোবাইল যার হাতে আছে সে জীবনে একদিন হইলো একটা ল্যাঙ্গা সিনেমা দেখছে কথা ঠিক কিনা বলেন ঠিক ঠিক কথা বলেন কথা ঠিক কিনা ঠিক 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 হ্যালো ও পোলা টাচ মোবাইল লাগবে ঠিক আছে কোনো সমস্যা নাই আমি আরবি না পড়ে কি ইংলিশে খুঁজবে পড়ে বাবা তো ভাইরাল কথায় কথায় ইংলিশ খুঁটায় বলেই তো ওনারা নিয়ে আসে ঈদ এর নামাজ ইংলিশে ক্ষুদ্র আছে আচ্ছা মেলা বলতেছি সামান্য আপনারা যারা আমার এই আমার এই লাইভ মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আচ্ছা হুজুর আমার একটা মস্ত কয়েন দিন এই ঈদের দিন কি মহিলাদের পর্দা সহকারে নাস্তা দেবে পর্দা সহকারে মহিলাদের অবশ্যই নাস্তা পাবে কিন্তু নোয়া ফতেহির মত না কেতরই না কাইফের মত না আপনি নুরাবা তিয়ারি চেরেন কেমনে কেটলা কাইফিকে বাসেন কেমনে দোয়া খাই গেলাম নাকি সম্মানিত বিওয়ার্স আজকে আমি আপনাদের সামনে একজনকে মেসেজ ড্রপ করব। আমার অ্যাসিস্ট্যান্ট মানে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট একটি ভিডিও দেখে আমাকে জানালো ইন্ডিয়ান এক নায়িকার নাম সানি লিওন সে নাকি এক্সট্রিম লেভেলের সেভেন্টি পার্সেন্ট উলাইঙ্গ হইয়া একটি গানে ডান্স করেছে গানটি হলো সনি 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 দেয়ালাক্ষা

এই সামারে কিন্তু একদম পাড়াই মেরি ফেলবো হ্যাঁ দর ধর